নমস্কার, আধার ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আধার ডকুমেন্টস আপডেট যে ডেট ছিল সেই ডেটটি বর্ধিত করা হয়েছে বা বাড়ানো হয়েছে এবং সেই সঙ্গে কিছু কিছু ডকুমেন্টসে চেঞ্জেস আনা হয়েছে। কি চেঞ্জেস আনা হয়েছে এবং যদি না আপনি আধার কার্ডের ডকুমেন্টস আপডেট অনলাইনের মাধ্যমে করে থাকেন, আপনি অবিলম্বে করে নেবেন। সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে এবং কি কি গুরুত্বপূর্ণ নতুন আপডেট এসেছে এই ভিডিওতে আমি বলবো। তাই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট এটা। এই টুইটার অ্যাকাউন্টে আধার ডকুমেন্টস আপডেট সংক্রান্ত একটি আপডেট এসেছে। কি সেই আপডেট এসেছে সেই আপডেটটা আপনাদের দিকে বলছি। বিনামূল্যে অনলাইন ডকুমেন্টস আপলোড সুবিধা চোদ্দোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়িয়েছে। আপনার যে ডকুমেন্টস আপলোডের কথা বলেছিল গভর্নমেন্ট থেকে, সেটা চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত ছিল ফ্রি অফ কস্টে, কিন্তু সেটা আপনাদের আধার ধারকদের কথা চিন্তা করে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আধার ডিপার্টমেন্ট বিনামূল্যে অনলাইন ডকুমেন্টস আপলোড সুবিধা চোদ্দোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। যদি না আপনি ডকুমেন্টস আপলোড করে থাকেন আপনি আপলোড করে নেবেন। পিওআই প্রুফ অফ আইডেন্টিফিকেশন এবং পিওএ প্রুফ অফ অ্যাড্রেস, একটা বাসস্থানের প্রমাণপত্র এবং আপনার আইডেন্টিটি প্রুফ, দুটো ডকুমেন্টস দিয়ে আপনার আধারটা আপডেট করে নেবেন। এই বিনামূল্যের পরিষেবা শুধুমাত্র মাই আধার পোর্টালে উপলব্ধ। মাই আধার একটি পোর্টাল রয়েছে। আপনি কিভাবে মাই আধার পোর্টালে আপনার ডকুমেন্টস আপলোড বা ডকুমেন্টস আপডেট করতে পারবেন সেই সংক্রান্ত ভিডিও দেওয়া রয়েছে এবং কী কী ডকুমেন্টস বা কী কী নথিপত্র লাগবে সমস্ত কিছু এই ভিডিওতে বলা রয়েছে। আপনি যদি না দেখে থাকেন আমার চ্যানেল ভিজিট করে দেখে নেবেন এবং আই বটনে আমি লিঙ্ক দিয়ে দেবো। এই নথি আপডেট রাখতে উৎসাহিত করেছে। Please update your Aadhaar for continue accuracy of demographic information. এটাও টুইট করে বলা হয়েছে এই টুইটার অ্যাকাউন্টে আধার কার্ডের দেখাচ্ছে যে ফ্রি অফ কস্টে আপনি এখানে ডেমোগ্রাফিক ইনফরমেশনটা আপলোড করতে পারবেন বা আপডেট করতে পারবেন। যদি না করে থাকেন আপনি করে নেবেন। তাই যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।